বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় ভিউয়ার্স এবং যে যেখান থেকে দেখবেন ভিডিওটি, সবাইকে স্বাগত। বিশেষ করে আজ যাদের উদ্দেশ্যে এই ক্লাসটি নিব এবং আলোচনা করব, দশম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের ক্লাসে, আজকের পাঠে সকলকে স্বাগতম। আশা করি প্রিয় শিক্ষার্থী তোমরা সকলেই ভালো আছো। আমার এই কন্টেন্টটি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। যদি তোমরা খাতা কলমে প্র্যাকটিস করো, অবশ্যই এই অধ্যায় সম্পর্কে তোমাদের আর কোনো ঘাটতি থাকবে না এবং এই গাণিতিক ক্যালকুলেশন সম্পর্কে তোমরা ভালো ধারণা নিতে পারবে। আমি নিশ্চয়তা দিতে পারি এই ক্লাসটি তোমরা শেষ পর্যন্ত খেয়াল করে ফলো করবে ইনশাআল্লাহ। প্রথমে শিক্ষক পরিচিতি। এখানে শিক্ষকের ডিটেলস লেখা আছে, এগুলো আমি থেকে রাখলাম। মাল্টিমিডিয়া ক্লাসরুম মনিটরিং সিস্টেম, এটি বাংলাদেশ তথা সারা দেশে মাল্টিমিডিয়া ক্লাসরুম পরিচালনা হয় কিনা এগুলো মনিটরিং এর একটি অংশ। শিক্ষক পরিচিতি বিস্তারিত লেখা আছে। তারপর পাঠ পরিচিতি। প্রিয় শিক্ষার্থীরা, দশম শ্রেণীর গণিত বিষয়ের আজকের আলোচনা 16 অধ্যায়, 45 মিনিট, তারিখ 15/9/2024। আসলে এখানে যদিও 45 মিনিট, চেষ্টা করব 10 মিনিটের ভিতরে তোমাদের মূল বিষয়টি তুলে ধরার জন্য। যদি ক্লাসে আলোচনা করা হয় অবশ্যই 45 বিস্তারিত আলোচনা করা সম্ভব। এখানে যেহেতু কম্পিউটার থেকে তোমাদের অংশটি দেখানোর চেষ্টা করব। শিক্ষার্থীরা নিচের ছবি নিয়ে একটু চিন্তা করো। এখানে কিছু ছবি দেয়া আছে, এগুলো চিনতে পারো কিনা চিন্তা করে উত্তর দাও। এই ছবিগুলো হচ্ছে ঘনবস্তু এবং ঘনক। এটি হচ্ছে ঘনক।
তাহলে আজকে আমাদের পাঠ হবে পরিমিতি। আজকের বিশেষ পাঠ ঘনবস্তু, পরিমিতি অধ্যায়ের ঘনবস্তু সলিডস অ্যান্ড কিউব ঘনক। এবার দেখা যাক শিখন ফল। এখানে এই পাঠ থেকে আমরা কি কি শিখতে পারবো। আয়তাকার ঘনবস্তু কি তা নির্ণয় করতে পারবে। আয়তাকার ঘনবস্তুর কর্ণ, ক্ষেত্রফল, আয়তন ব্যাখ্যা করতে পারবে। 3 নম্বরে আয়তাকার ঘনকের কর্ণ, ক্ষেত্রফল, আয়তন ব্যাখ্যা করতে পারবে। এই তিনটি বিষয় নিয়ে আমরা এই চ্যাপ্টারের আলোচনা করব। এখন দেখা যাক আয়তাকার ঘনবস্তু এর চিত্রটি তোমরা লক্ষ্য করো। এখানে একটি চিত্র দেয়া আছে। এই আয়তাকার ঘনবস্তুর চিত্রটি দৈর্ঘ্য হচ্ছে সেন্টিমিটার, প্রস্থ 3 সেন্টিমিটার এবং হাইট সেন্টিমিটার, সম্পূর্ণ মিলে আয়তাকার ঘনবস্তু। এবার আমরা সংজ্ঞাটি জেনে নেই। তিন জোড়া সমান্তরাল পৃষ্ঠ দ্বারা আবদ্ধ ঘনবস্তুকে আয়তাকার। আয়তাকার ঘনবস্তু কিভাবে আঁকবে চিত্রের দিকে খেয়াল করো। এভাবে আয়তাকার ঘনবস্তু দ্রুত আঁকার চেষ্টা করবে সবাই। আয়তাকার ঘনবস্তুর ছয়টি তল আমরা যদি আলাদাভাবে প্রদর্শন করি তাহলে দেখতেই পাচ্ছ তোমরা ছয়টি অংশ। এই ছয়টি অংশ আবার যদি এ, বি এবং সি দ্বারা বিভিন্ন ক্ষেত্রফল আমরা নির্ণয় করি, আমরা শিখেছিলাম আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে এখানে দৈর্ঘ্য যদি সি হয়, প্রস্থ বি হয়, তাহলে এই আকৃতির ক্ষেত্রফল হবে বিসি। এভাবে প্রত্যেকটির ক্ষেত্রফল আলাদা আলাদা করে দেওয়া হয়েছে। পৃষ্ঠতলের ক্ষেত্রফল যদি আমরা নির্ণয় করি তাহলে সম্পূর্ণ অংশটির যোগফল একত্রিত করার পর পাওয়া যাবে 2ab plus 2bc plus ক্ষেত্রে যদি করে ক্ষেত্র পাওয়া গেল। তারপর যদি আমরা কমন নিয়ে আসি রেজাল্ট পাওয়া যাবে ab plus plus অথবা এস। সর্বশেষে আমরা বলতে পারি আয়তাকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল into AB plus plus বর্গ একক।
এবার আমরা জেনে নিব আয়তাকার ঘনবস্তুর কর্ণ। চিত্রটি লক্ষ্য করো, এই অংশটি হচ্ছে আয়তাকার ঘনবস্তুর কর্ণ। এই অংশটি অর্থাৎ ত্রিভুজটি আমরা আলাদা চিহ্নিত করলাম। যদি চিহ্নিত অংশটি এভাবে আমরা লক্ষ্য করি, আয়তাকার কর্ণটি পাওয়া যাবে, অর্থাৎ S square equal to AB square plus B square। পিথাগোরাসের সূত্রটি প্রয়োগ করে আমরা চিহ্নিত করলাম AB square plus B square plus S square equal to AB square plus BC square। সর্বশেষে আয়তাকার কর্ণ আমরা পেলাম A square plus B square plus C square। এবার আমরা এই চিত্রটি থেকে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা যদি ভিন্ন জায়গায় চিহ্নিত করি তাহলে এটির আয়তন পাওয়া যাবে ABC একক। প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা ঘনক এর চিত্রটি লক্ষ্য করি। ঘনকের চিত্রের মধ্যে 1 2 3 4 চারটি অংশে আমরা প্রত্যেকটি বর্গ আকৃতির চিত্র চিহ্নিত করেছি। যেহেতু বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু স্কয়ার, এই জন্য প্রত্যেকটি স্কয়ার। সর্বশেষে ঘনকের ক্ষেত্রফল আয়তাকার ঘনকের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা সমান হলে একে ঘনক বলা হয়। এই সংজ্ঞাটি আমরা জেনে নিলাম। এর সমগ্র তলের ক্ষেত্রফল যদি আমরা চিন্তা করি তাহলে সর্বশেষে পাওয়া যাবে 6a² বর্গ একক। যদি ঘনকের কর্ণের দৈর্ঘ্য আমরা চিহ্নিত করি, এভাবে পাওয়া যাবে a square plus a square plus a square, অর্থাৎ আয়তাকার ঘনবস্তু কর্ণ, কর্ণ, তারপরে ঘনকের কর্ণের দৈর্ঘ্য, ঘনবস্তুর আয়তন, এই সবগুলো আমরা জেনে নিলাম। সর্বশেষে আমরা আয়তাকার ঘনকের আয়তন লিখলাম a cube। এভাবে তোমরা একক কাজ হিসাবে এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, তারপর দলগত জোড়ায় কাজ হিসেবে কিছু দেওয়া আছে। দলগত কাজ হিসেবে একটি প্রশ্ন দেওয়া হয়েছে, তারপর একটি প্রশ্ন দেওয়া হয়েছে। বাড়ির কাজ হিসেবে তোমাদের আরেকটি প্রশ্ন উল্লেখ করা হলো, আয়তাকার প্রস্থ মাপ দেওয়া হয়েছে, সমগ্র তলের ক্ষেত্রফল ও আয়তন নির্ণয় করতে। আজকের ক্লাসে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম।